নমস্কার বন্ধুরা, Rrg cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম ঝিঙে আলু দিয়ে মুসুর ডালের borar jhol recipe নিয়ে। আমি এখানে কিছুটা মুসুর ডাল এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, আর মুসুর ডালগুলো বেশ নরম হয়ে গেছে। এখন নিংড়ে নিংড়ে জলটা যতটা সম্ভব ফেলে দিতে হবে, দিয়ে ডালগুলোকে বেটে নিতে হবে। আমি দেখুন হাত দিয়ে চিপে চিপে জলগুলো নিংড়ে নিচ্ছি। এইভাবে সব ডালগুলো আমি মিক্সচার জারে দিয়ে দেব। জল থাকলে ডালের বড়াগুলো সুন্দর হবে না। সব ডালগুলো মিক্সচার জারে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, মিহি করে পেস্ট করে নেব। পেস্টটা আমি একটা আলাদা পাত্রে নিয়ে নিচ্ছি, আর ঠিক এরকম আঠালো একটা পেস্ট আমাদের রেডি করে নিতে হবে, তাহলে ডালের বড়াগুলো খুব সুন্দর হবে। দিয়ে দেবো এখানে কিছুটা কালো জিরে, দেব সামান্য একটু হলুদ আর স্বাদ মতো লবণ। এবার সব কিছু দিয়ে ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডালটা ফেটাতে ফেটাতে দেখতে পাবেন ডালটা হালকা হয়ে যাচ্ছে আর ফুলে উঠছে। দেখুন ডালের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর ডালটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এইভাবে ডাল ফেটিয়ে যদি বড়া করা হয়, বড়ার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায় আর বড়াগুলো খুব সুন্দর টোপা টোপা হয়। দেখুন আমি দুই তিন মিনিট ডালটা ফেটিয়ে নিয়েছি, কত সুন্দর ডালটা হয়ে গেছে। এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দেবো বেশ কিছুটা তেল। তেলটা গরম করে আমি এখানে বড়াগুলোকে দিয়ে দেব। দেখুন জল ছাড়া আমি ডালটা পেস্ট করেছি বলে বড়াগুলো কিন্তু চ্যাপটা হয়ে যাচ্ছে না, বেশ টোপা টোপা থাকছে। আর যদি জলটা বেশি হতো তাহলে বড়াগুলো চ্যাপটা হয়ে যেত, ঝোলে দিলে সেই বড়া কিন্তু গলে যায়। এইভাবে আমি প্রত্যেকটা বড়া দিয়ে দেব। আর ফেটানোর জন্য এই বড়াগুলো খুব সুন্দর ফোলা ফোলা হয়, ভেতরে ঝোল সম্পূর্ণ ঢুকতে পারে, তেল মশলা ঝোল নুন সবই ঢোকে, খেতে খুবই ভালো লাগে। বড়াগুলোর এক পিঠ ভাজা হলে আরেক পিঠ আমি উল্টে দেব। আর বড়াগুলোকে আমি লো টু মিডিয়ামে বড়াগুলোকে ভেজে নেব। বড়াগুলো উল্টে দিয়ে বড়াগুলো আরেক পিঠ হতে থাক, ততক্ষণে একটা মশলা করে নেব। আমি যে মিক্সচারে ডাল বেটেছিলাম ওই মিক্সচারের মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো, দেবো একটু আদা কুচি আর দেবো পাঁচটা কাঁচা লঙ্কা। এই মিক্সচারের মধ্যে যেটুকু ডাল বাটা আছে সেইটুকু ডালের জন্য বেশ ঝোলটা একটু গাঢ় হবে। অল্প জল দিয়ে মিহি করে পেস্ট তৈরি করে নিলাম। আমি আর একটা মশলা করে নেবো, তাই এক বাটির মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচেরও কম দেবো জিরে গুঁড়ো আর হাফ চামচ দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা জাস্ট কালারের জন্য। জল দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। মশলাটা গুলে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দেব হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটাকে দিয়েও আমি গুলে নেব।
মশলাটা রেডি। আর আমি দেখিয়ে দিই, দেখুন আমি এখানে আলুগুলোকে একটু মোটা মোটা করে লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে ঝিঙেগুলোকেও খোসা ফেলে, কিছুটা খোসা রেখে মানে শক্ত শিরগুলো ফেলে ঝিঙেগুলোকে দু টুকরো করে কেটে নিয়েছি। আর এইদিকে আমার ডালের বড়াটাও ভাজা হয়ে গেছে। এখন ডালের বড়াগুলো উঠিয়ে নেব। আর ডালের বড়াগুলো কিন্তু আমি খুব লাল করে ভাজিনি। ডালের বড়াগুলো উঠিয়ে নিয়ে আমি আর এক চামচ পরিমাণে এখানে তেল দিয়ে দেব। তেলটা গরম করে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়ন আর দেবো কিছুটা পাঁচফোড়ন। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেবো সুন্দর একটা গন্ধ বেরোনো পর্যন্ত। ফোড়নটা ভেজে নিয়ে দিয়ে দেবো এখানে আলুগুলো। আলুগুলোকে নাড়াচাড়া করে বেশ লাল লাল করে ভেজে নেব। এতে করে আলুগুলো বেশ খেতে ভালো লাগবে আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়ে এবার দিয়ে দেবো ঝিঙেগুলোকে। ঝিঙেগুলোকে দিয়ে হাই ফ্লেমে ঝিঙেগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো থাকলে ঝিঙে থেকে জল ছেড়ে আসবে, ঝিঙেগুলো ভাজা ভালো হবে না। আমি বেশ কিছুক্ষণ ঝিঙেগুলো ভেজে নিয়েছি, ঝিঙেগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দেব মশলার পেস্ট, কাঁচা লঙ্কা, আদা আর টমেটো। মশলাটা দিয়ে আমি ঝিঙের আলুটাকে ভালো করে কষিয়ে নেব। যেহেতু কিছুটা ডাল বাটা ছিল মিক্সচার জারের গায়ে, তার জন্যে এখন একটু আঠা আঠা ভাব চলে এসছে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে গুঁড়ো মশলার পেস্টটা দিয়েও আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন সুন্দর মতো আমি ঝিঙে আলুটাকে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব মিক্সচার জারটা ধুয়ে অল্প একটু জল আর পরিমাণ মতো জল আমি এখানে দিয়ে দেব। ঝোলটা একটু বেশিই দিতে হবে, কারণ বড়াগুলোতে কিন্তু ঝোল টানবে, সেটা বুঝে আমাদের জলটা এখানে ব্যবহার করতে হবে। আমার আর একটু জল লাগবে, আমি আর একটু জল এখানে দিয়ে দেব। জলটা দিয়ে নাড়াচাড়া করে এবার ঝোলটাকে আমি ফুটতে দেব। ঝোলটা টকবক করে ফুটে গেছে, নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এখানে ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে দেব। বড়াগুলোকে দিয়ে নাড়াচাড়া করে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নেব। পাঁচ মিনিট বড়াগুলোকে ফুটিয়ে নিয়েছি। আর বড়াগুলো দেখুন ঝোলটা সোপ করে বড়াগুলো সব ফুলে ডবল হয়ে গেছে, বেশ টোপা টোপা লাগছে দেখতে। এখন এখানে দিয়ে দেব সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট। তাতে করেই কিন্তু এই ঝোলটা থাকবে না, ঝোলটা অনেকটাই টেনে যাবে। পাঁচ মিনিট পরে দেখুন রেডি হয়ে গেল আমার ঝিঙে আলু দিয়ে মুসুর ডালের borar jhol। রেসিপিটা ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না, কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।